জন্মদিনেই গলায় ফাঁস লাগিয়ে আত্মঘাতী বছর চব্বিশের সন্তোষ প্রধান। স্থানীয় সূত্রে জানা গেছে, মুর্শিদাবাদ জেলার নবগ্রাম ব্লকের চানক গ্রামে চব্বিশ বছরের সন্তোষ প্রধান গভীর রাতে বাড়ির ঘরের পাখার সঙ্গে গামছা লাগিয়ে গলায় ফাঁস দিয়ে আত্মঘাতী হন। প্রতিবেশীরা সকালে উঠে দুঃখ করেন তার শোয়ার ঘরে সিলিং ফ্যানের সঙ্গে গামছা লাগিয়ে ঝুলন্ত অবস্থায় সন্তোষ প্রধানকে উদ্ধার করা হয়। তারা আরও জানান, তিনি মানসিকভাবে অসুস্থ রয়েছেন, তার বাবা মা কাজের সূত্রে বাইরে থাকেন। কি কারণে তিনি গলায় ফাঁস লাগিয়ে আত্মঘাতী হয়েছেন তা তদন্ত করছে পুলিশ। ঘটনাস্থলে পৌঁছেছে নবগ্রাম থানার পুলিশ। ঝুলন্ত মৃতদেহকে উদ্ধার করে ময়না তদন্তের জন্য মুর্শিদাবাদ মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠানো হয়েছে।
দেখছি হ্যাঁ, চাবি আনতে গিয়ে দেখি গলায় দড়ি ঝুলছিল
কোথায়?
বাড়িতে,
বাড়িতে। ওই পাকা বাড়ি না মাটি বাড়ি?
পাকা বাড়ি।
পাকা বাড়ি। তাই কা- কিসের সঙ্গে ঝুলছিল?
হ্যাঁ,
ফ্যানের সঙ্গে এ, দড়ি লাগিয়ে না গামছা লাগিয়ে গেছে?
গামছা।
নিয়ে আপনার গ্রামের লোক আহ, ছুটে গিয়ে।
হ্যাঁ, গ্রামের লোক ডাকলাম, তারপরে থানাকে ফোন করলাম আগে, তারপর পুলিশ এসে নামাই।
হ্যাঁ। কী নাম ওনার?
সন্তোষ প্রধান।
ও, বয়স কত আনুমানিক?
চব্বিশ।
চব্বিশ।
এই এক আটে জন্ম, এক আটে মৃত্যু।
এ ছেলে ছেলে হিসাবে কেমন ছিল উনি?
হ্যাঁ, ভালো ছিল।
ভালো ছিল, চলাফেরার মধ্যে ভালো ছিল। ও ড্রিঙ্ক করতো।
এই ড্রিঙ্ক করতো।
আহ, তার বাড়িতে কে কে রয়েছে?
বাড়িতে কেউ নেই এখন, বাবা মা থাকে, মা পাগল, বাবা কলকাতায় কাজ করে, গাড়ি চালায়।
আহ, বাবা হ্যাঁ। বাড়িতে একাই ছিল তাহলে?
হুম, একাই।
মানে কিছু কি মনে করছে, মানে এরকম মনে করছেন যে কী কারণে বা কিছু কি?
না, ও বললাম পাশে আমি কি বলবো বলুন।
হ্যাঁ, তাই তো। আহ, আপনার নাম?
নীল প্রধান।
হুম, আপনি এলাকাবাসী।
হুম।